নদীমাতৃকার দেশ Bangladesh. আবহমান কাল থেকেই Bangladesh এর পরিবহন ব্যবস্থায় নৌপথ ও নদীবন্দরগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। দেশের প্রায় সব বড় শহর ও বাণিজ্যিক কেন্দ্রগুলো গড়ে উঠেছে নদীকে কেন্দ্র করে। Bangladesh এর প্রাচীনকাল থেকেই পণ্য পরিবহন ব্যবস্থা এবং যাত্রী পরিবহন ব্যবস্থার অন্যতম মাধ্যম হিসেবে নৌপথকেই ব্যবহার করা হয়ে থাকে। বিশেষ করে দেশের দক্ষিণাঞ্চলের জেলাসমূহ পটুয়াখালী, বরিশাল, বরগুনা, ভোলা, ঝালকাঠি, মাদারীপুর, চাঁদপুর, খুলনা, হাতিয়া ও বাগেরহাট সহ প্রায় ৪৫টি নৌপথে পরিবহন ব্যবস্থা হিসেবে নৌযানকে ব্যবহার করা হয়ে থাকে। ব্রিটিশ শাসনামলে ঢাকার সদরঘাট আনুষ্ঠানিকভাবে নৌবন্দর হিসেবে গড়ে উঠেছিল। প্রথম দিকে এই নৌবন্দরকে ছোট নৌকা এবং পালতোলা নৌযানের জন্য ব্যবহার করা হলেও পরবর্তীতে লঞ্চ, ফেরি এবং মালবাহী জাহাজের জন্য এই নৌবন্দরটি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। ১৯৪৭ সালে দেশভাগের পর সদরঘাট নৌবন্দরের পরিধি আরও বাড়ানো হয়েছিল এবং এই নৌবন্দরকে ঢাকার অন্যতম প্রধান যোগাযোগের কেন্দ্র হিসেবে ব্যবহার করা হয়। কালের বিবর্তনে এই সদরঘাট নৌবন্দরে ফেরি এবং জাহাজের দেখা না মিললেও দেশের দক্ষিণাঞ্চলের যাত্রীবাহী পরিবহনের জন্য এই নৌবন্দরটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তাছাড়া মালবাহী ট্রলারগুলোকেও এই নৌবন্দরে ভিড়তে দেখা যায়। সদরঘাট নৌবন্দর কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল তা সুনির্দিষ্টভাবে বলা না গেলেও বলা হয়ে থাকে ব্রিটিশ শাসনামলের প্রথম দিকে অর্থাৎ ১৭শ শতাব্দীতে সদরঘাটে প্রাথমিকভাবে যাত্রী পরিবহনের জন্য নৌবন্দর হিসেবে ব্যবহার করা হয়েছিল। সদরঘাট নৌবন্দরটি রাজধানী ঢাকার দক্ষিণ পাশে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। সদরঘাট নৌবন্দরটি দেখতে চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার গুলিস্তানে এসে বাস কিংবা রিক্সা বা সিএনজি করে সদরঘাট নৌবন্দরের ঘাটে যাওয়া যায়। আজ এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো তা লিখে জানাতে পারেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে পারেন। এরকম আরও নতুন নতুন তথ্যবহুল video পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন আর নিরাপদে পথ চলবেন।